Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। প্রতিদিনকের মতো আজকেও আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমার রেসিপিতে থাকছে বট বা ভুড়ি ভোনা। আর এই বটটা হচ্ছে আমাদের কোরবানির গরুর ভুড়ি। অন্যরকম স্বাদে গরুর ভুড়ি রান্না করছি। তো বন্ধুরা সাথেই থাকো, দেখতে পারবে আমার ভুড়ি রান্নার রেসিপিটি। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আমার রেসিপিটি যদি ফলো করে তোমরা এভাবে ভুড়ি রান্না করো তাহলে ভুড়ি কিন্তু একটা অন্যরকম স্বাদ পাবে, যে স্বাদটি কিন্তু ভোলার নাই। আর ভুড়িগুলো কিন্তু আমি সুন্দরভাবে আগে থেকেই পরিষ্কার করে নিয়েছিলাম। তো ঈদের দিন পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে রান্না করার জন্য ভুড়ি বের করে নিয়েছি। ভুড়িগুলোকে গরম পানি দিয়ে ভালোভাবে ক্লিন করে নিয়েছি যাতে ভুঁড়ির কোনো গন্ধ না থাকে। ভুঁড়িতে যেহেতু একটা স্মেল আছে, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু আলাদা আলাদা একটা গন্ধ থাকে। তো সুন্দরভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটু হলুদ দিয়ে তারপরে হচ্ছে একটু পানি দিয়ে ভুঁড়িটাকে আমি গরম করতে বসিয়ে দেব, মানে একটু সিদ্ধ করে নেব, তাহলে ভুঁড়িটা কাটতে সহজ হবে। নরম থাকলে ভুঁড়িটা একটু নরম নরম থাকে, তো সিদ্ধ না করলে কিন্তু ভুঁড়িটা একটু নরম নরম থাকে, সেটা কাটতে কিন্তু একটু বেশ সময় লাগে। তো সে কারণে সিদ্ধ করে নিয়েছি একটু, তাহলে ভুঁড়িটা যখন শক্ত শক্ত হয়ে যাবে কাটতে একটু সুবিধা হবে। তো এই তো ভুঁড়িগুলো কিন্তু আমার কেটে নেওয়া শেষ। এখন কিন্তু রান্না করার পালা। ভুঁড়ি বাছতে কিন্তু সবারই একটু কষ্ট হয়, তো কষ্ট করে যদি বাছা যায় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর অনেকেরই হচ্ছে ভুঁড়িটা পছন্দ, আবার অনেকে হচ্ছে ভুঁড়ি পছন্দ করে না। তো এই তো রান্না করার জন্য আমি কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে বেশ কিছু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা বেশি করেই দিয়েছি। তো পেঁয়াজটাকে আমি নেড়েচেড়ে সুন্দরভাবে একটু ব্রাউন কালার করে ভেজে নেব, তাহলে কিন্তু পেঁয়াজ থেকে একটা সুন্দর ঘ্রাণ বের হবে। ভালো করে ভেজে নিলে তো পেঁয়াজটাকে একটু সময় নিয়েই ভেজে নিতে হবে।
তো এই তো পেঁয়াজগুলো কিন্তু হালকা সোনালি কালার হয়ে এসেছে। এখন অন্য সব মশলা অ্যাড করে দিব। এই তো এখানে আমি রসুন এবং হচ্ছে জিরা একসাথে পেস্ট করে নিয়েছি। তো রসুন জিরা পেস্টটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, পরিমাপটা নাই বললাম। তো আদা বাটাটা দিয়ে কিন্তু মশলাটাকে সুন্দরভাবে আমি একটু ভেজে নেব আরও কিছুক্ষণ। আর গুঁড়া মশলার জন্য আমি হচ্ছে ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া একসাথে কিন্তু নিয়েছি। এখন এগুলোকে দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলাটা অ্যাড করে দিয়ে আমি ভালোভাবে আরও কিছুক্ষণ মশলাটাকে নেড়েচেড়ে ভেজে নেব। যতক্ষণ মশলাটা থেকে কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণও কিন্তু আমি মশলাটাকে ভেজে নেব। প্রিয় ভাই ও বোনেরা, আমার কলিজার আপুরা এবং ভাইয়ারা যারা আমার ভিডিওর সঙ্গে এ পর্যন্ত এসেছো, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিও এবং ভালো লাগলে শেয়ার করো ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে। নতুন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে ভিজিট করেছো, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো আর কমেন্ট করে রেখে যেতে পারো, তাহলে কিন্তু আমিও তোমাদের কমেন্ট ধরে তোমাদের পরিবারে চলে যাব। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা তো রেগুলারই আমার ভিডিও দেখো। আর এই তো আমি কিন্তু মশলাগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন কিন্তু কেটে রাখা যে ভুঁড়িগুলো সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো ভুঁড়িগুলো দিয়ে আমি সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। আর ভুঁড়ি যদি ভালো করে কষানো হয় তাহলে কিন্তু ভুঁড়িতে কোনো রকমই গন্ধ বা থাকবে না, বরং আরও রান্না করলে ঘ্রাণ বের হবে। তো আমি তো লবণ দিচ্ছি, লবণটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আমি ভুঁড়িটাকে সুন্দরভাবে নেড়েচেড়ে নিচ্ছি।
আর ভুড়ি রান্নাতে আমি কিন্তু কোনো পানি ব্যবহার করব না, যে পানিটুকু শুধু মশলার বাটিটা ধুয়ে দিয়েছি সেটাই, কারণ ভুঁড়িতে কিন্তু অনেকটাই তেল আছে আর এই তেলেই কিন্তু আমার ভুঁড়িটা রান্না করা হয়ে যাবে। ভুঁড়িটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কুক করে নেব। আর এখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো, যেহেতু ভুঁড়িতে কোনো পানি ব্যবহার করব না রান্নায়, তো সেই কারণে গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করে রেখে দেবো যাতে নিচ থেকে লেগে না যায়। আর এই তো ভুঁড়ি থেকে কিন্তু অনেকটাই তেল ছেড়ে দিয়েছে, আর এই তেল থেকে কিন্তু আমার ভুঁড়িটা কিন্তু রান্না হয়ে যাবে। আর রান্না করার আগেও কিন্তু আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তো সে কারণে কোনো আর পানি লাগবে না। যেহেতু কুরবানির গরুর ভুঁড়ি রান্না কিন্তু খুব সহজে হয়ে যাবে, সিদ্ধ অতটা দেরি লাগবে না। কুরবানির মাংস বলো ভুঁড়ি বলো সব কিছু কিন্তু একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আল্লাহর রহমতে। তো আমি ভুঁড়িটাকে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে উপর নিচ করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে দেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আবারও ঢাকনাটি খুলে নিচ্ছি। এখন আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে যে দিব, যেহেতু এর ভিতরে কোনো পানি নেই, তো ঘন ঘন একটু নেড়ে চেড়ে দিলে কিন্তু ভুঁড়িটা কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে আর কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ভুঁড়িটা যদি রান্না করলে সুন্দরভাবে সিদ্ধ হয় তাহলে কিন্তু খেতেও খুব ভালো লাগে, আর যদি শক্ত হয়ে থাকে তাহলে কিন্তু খজর খজর খসখস খসখস করে কিন্তু সেই ভুঁড়িটা কিন্তু খেতে ভালো লাগে না। আর আমার ভুঁড়িটা কিন্তু আমি দেখে নিয়েছি খুব সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। এখন আর একটি চুলায় আমি কিন্তু একটি তাওয়া দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি পাঁচটা শুকনো মরিচ। এখন মরিচটাকে আমি আগে একটু সুন্দরভাবে ভেজে নেব। তো মরিচটাকে ভাজতে ভাজতে যখন মরিচ থেকে সুন্দর একটা স্মেল বের হবে তখনই আমি এর ভিতরে কিছু পেঁয়াজ এবং কিছু রসুন দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ রসুনটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। আর ভুড়িতে যদি এভাবে পেঁয়াজ রসুন এবং শুকনো মরিচ ভেজে বাগার দেওয়া যায় তাহলে কিন্তু সুন্দর একটা আলাদা রকম একটা কিন্তু স্বাদ আসবে ভুড়িতে। তো প্রিয় বন্ধুরা, তোমরা এভাবে কি আমার মতো ভুড়ি বাগার দিয়ে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এভাবে কিন্তু রান্না করলে ভুড়িটা কিন্তু অনেকটাই স্বাদ কিন্তু বেড়ে যায়। তো আমি যেভাবে রান্না করি ভুড়ি তোমাদের কাছে কিন্তু সেভাবেই শেয়ার করলাম। তো আমি এদিকে কিন্তু আমার ভুড়িটাও কিন্তু চুলার উপরে আছে, গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখে দিয়েছি। আর এদিকে অন্য চুলায় আমি পেঁয়াজটাকে সুন্দরভাবে একটু ভেজে নেব। ভুড়িটাকে একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর পেঁয়াজ রসুন এবং মরিচটা ভাজতে ভাজতে যখন সুন্দর একটা সেন্ট বের হবে তখন কিন্তু আমি এই পেঁয়াজের মশলাটা কিন্তু আমি ভুড়ির ভিতরে দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার কারণে কিন্তু ভুড়ির টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো তোমরা বন্ধু এভাবে রান্না করে খেয়ে দেখো, অনেকটাই কিন্তু ভালো লাগে। তো বাগারটা দিয়ে আমি এখন ভুড়িটাকে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নেব, যাতে বাগারের পেঁয়াজ রসুনটা মরিচটা সুন্দরভাবে সব জায়গায় মিশে যায়। এরই মাঝে আমি একটু লবণটাও দেখে নিয়েছি, তো লবণটাও কিন্তু ঠিকঠাক মতো হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুরা, আমার ভুড়ির রান্না করার রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো? আর এই তো আমি এখন এক টেবিল চামচ গরম মশলা অ্যাড করে দিয়েছি। গরম মশলাটা দিয়ে আমি ভুঁড়িটাকে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
ঢাকনা দিয়ে আবারও একটু ঢেকে দিয়েছিলাম। তো এখন আবারও ঢাকনাটি খুলে নিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেবো। আর এই তো ফাইনালি কিন্তু আমার ভুড়ির লুকটা ভুড়ির লুকটা কিন্তু এরকম কালারটা এসেছে। দেখতেই বোঝা যাচ্ছে যে ভুড়ির কতটা লোভনীয় হয়েছে। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।